আজকে আমি পালং শাক ভাজি করব। সুন্দরভাবে কাইটা পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করতে দিয়েছি। সামান্য হালকা ভাপ দিয়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব। শাকের থেকে বেশ পানি বের হয়েছে, সিদ্ধ হওয়ার জন্য পানি দেওয়ার দরকার নাই। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকটা আমি নাড়াচাড়া করে পানি পুরা শুকা ফেলাইব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। শাক ভাজি করার জন্য দিয়ে দিব তেল।
রান্না করো।
দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের ভিতরে সামান্য একটু লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজি করলে পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলে ভাজি অনেক মজা হয়। দিয়ে দিব সিদ্ধ করে রাখা পালং শাক। এটা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে।
দাও।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। দেখুন শাক ভাজাটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হবে। আমার মেয়ে তো এখনই খেতে চাইতেছে। আল্লাহ হাফেজ।
হাফেজ। দাও খাবো।